সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো স্ক্রিনে আপনারা যেই ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এটাকে মূলত আমরা দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে চকলেট হিসাবে ব্যবহার করি, বা ফার্মেসিতে গেলে আপনাকে দেখবেন যে ফার্মেসির দোকানদার একটা আপনাকে এমনিতে দিয়ে দিবে যদি ভাঙতি না থাকে, বা অনেক ক্ষেত্রে এমনিতে দিয়ে থাকে। তো এটা কিন্তু মূলত হচ্ছে ভিটামিন সি। সিবিট মানে হচ্ছে ভিটামিন সি, যা আমাদের মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে যে এটা আমরা অনেকেই হেলায় ফেলায় এটা গুরুত্ব দিই না। ভিটামিন সি আপনার দেখা যাচ্ছে দাঁতের ক্ষয় রোধ করার ক্ষেত্রে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া, দাঁতের দুর্বলতার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া যাদের দেখবেন যে ত্বকে কোনো ইনফেকশন আছে, ত্বকে চুলকানি জাতীয় সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো ভিটামিন সি আপনার বলা হয়ে থাকে যে প্রতিদিন কমপক্ষে 75 মিলিগ্রাম ভিটামিন সি প্রত্যেকের জন্যই অত্যাবশ্যকীয়। আর এটা এমন একটা বিষয় যেটা আপনার আজকে বেশি খেয়ে নিলে কিন্তু কালকে এটা কাজ হবে না, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই খেতে হবে। সেক্ষেত্রে দৈনন্দিন যে সমস্ত খাবার রয়েছে সেই খাবারগুলো থেকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি পেতে পারি। বিশেষ করে এই সময়টা কিন্তু আপনার লেবু পাওয়া যায় প্রচুর পরিমাণে, এবং মালটা পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়। তো এই ধরনের খাবারে ভিটামিন সি প্রচুর পরিমাণে বিদ্যমান। সেক্ষেত্রে আমরা এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু উপকার পেতে পারি। তো দেখা যাচ্ছে কি ভিটামিন সি কেউ যদি রেগুলার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করেন তার অসুখ বিসুখ কম হবে, বিশেষ করে ঠান্ডা লাগা, সর্দি লাগা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমাটিক প্রবলেম যাদের রয়েছে, দেখা যায় দীর্ঘদিন বা দীর্ঘমেয়াদী ওষুধপত্র আপনি খান কিন্তু সেভাবে কার্যক্রম সম্পন্ন হয় না। তো সেক্ষেত্রে ভিটামিন সিযুক্ত খাবার গ্রহণ করতে পারেন, পাশাপাশি এই সিবিটটা গ্রহণ করতে পারেন। এবং দাঁতের ইনফেকশনের ক্ষেত্রে, গলা ইনফেকশনের ক্ষেত্রে, অথবা শরীরে কোনো জায়গায় যদি কাটা ছেঁড়া ক্ষতস্থান থাকে, দেখা যায় সেই ক্ষতস্থান শুকাতে দীর্ঘসূত্রিতা বা দীর্ঘ সময় ধরে আপনি হয়তো ওষুধপত্র খাচ্ছেন, আপনার সেভাবে সফলতা পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই ভিটামিন সি সাপ্লিমেন্ট আপনার প্রয়োজন রয়েছে। তো এই যে সিবিটটা রয়েছে, যেটা হচ্ছে 250 মিলিগ্রাম, এছাড়া 500 মিলিগ্রাম ফরম্যাটও পাওয়া যায়। তো সেক্ষেত্রে বলা হয় থাকে 3 থেকে 4টি পর্যন্ত প্রতিদিন খাওয়া যাবে। এখন অনেকে আছেন শিশুদের ক্ষেত্রে দেন, একটা শিশু কিন্তু অনেক সময় আমরা দেখি যে পুরো এক পাতা ওষুধ খেয়ে নেয়। তো সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ বেশি পরিমাণে খেলে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পায়খানাটা টাইট হয়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে, কোষ্ঠকাঠিন্য যাকে আমরা বলে থাকি, এবং কিডনিতে কিন্তু এর ব্যাপক প্রভাব পড়তে পারে। যে কোনো ওষুধ যদি স্বাভাবিক নিয়মে কেউ গ্রহণ করে তাহলে সেটা ওষুধ থাকে, এবং সেটার ব্যাপ্তি ঘটলে বা দেখা যায় যদি কেউ অনিয়ন্ত্রিত বা পরিমাণের চাইতে বেশি কেউ গ্রহণ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু সেটা তার ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো এই সিবিট যদি কেউ খান সেক্ষেত্রে বলবো 3 থেকে 4টি পর্যন্ত খাবেন। আর এমনিতে ভিটামিন সি বিশেষ করে যে সমস্ত খাবার দাবার পাওয়া যায় সেই খাবার দাবারের কথাগুলো আমরা বললাম, সেগুলো যদি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করেন তেমন কোনো কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হবে না। তো অনেকে বলে থাকেন যে ক্ষতর ক্ষেত্রে বা ইনফেকশনের ক্ষেত্রে বা সিজারিয়ান ক্ষেত্রে, কাটাছেঁড়া, এই সমস্ত ক্ষেত্রে অনেকে আছেন যারা দেখা যায় যে লেবু খান না, বা এই সময় আম পাওয়া যায় প্রচুর পরিমাণে, কাঁচা আম খেতে পারেন, তো এই কাঁচা আমটা খান না, বা দেখা যায় যে আপনার টক জাতীয় কোনো ফল খান না। তো সেক্ষেত্রে বলতে চাই টক জাতীয় ম্যাক্সিমাম ফলই কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে বিদ্যমান। তো আমরা এই টক জাতীয় ফলগুলো খাবো, তাতে করে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ঘাটা আরও তাড়াতাড়ি শুকা হবে। ধন্যবাদ সবাইকে।